ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
চলে এসেছি মুকুন্দনগর ঘাট। এখানে আমার অনেক ভিডিও এখানে আছে, আপনারা সেটা যারা আমার চ্যানেলকে ফলো করেন, দেখেন, তারা জানেন আমার অসংখ্য ভিডিও এখানেরই আছে। তো আমি বহুবার এখানে এসেছি, অনেক রকমের ভিডিও তৈরি করেছি। আরও একবার চলে আসলাম, যেটি আমি আজকে দেখাবো বলে, এর আগে তখন কমপ্লিট হয়নি, এই জন্য দেখাতে পারিনি। তো একটা শিব ঠাকুরের মন্দির, মুকুন্দনগর যে ঘাট, আমি সব দেখাচ্ছি এক এক করে। ঠিক লোকনাথ বাবার মন্দির, তার সাথে এটা একই একদম একই মালিক, এই লোকনাথ বাবার যিনি মালিক, এই নম শিব ঠাকুরের যিনি মালিক, একই মালিক। তো ভারী চমৎকার এখানকার সুন্দর পরিবেশ হয়, যেখানে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি যার জন্য বারবার এখানে আসি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য এখানে আসি। তো চলুন আর কথা না পারি, শিব ঠাকুরের মন্দিরে গিয়ে শিব ঠাকুরের মন্দির এবং শিব ঠাকুরের বিগ্রহ
প্রবেশ করি এবং সুন্দরভাবে আমি আপনাদের পরিবেশন যাতে করা যায়, দেখতে পারেন সুন্দরভাবে, সেটাকে দেখাবার চেষ্টা করছি। চলুন।
আপনারা দেখছেন শিবলিঙ্গ, শিব ঠাকুর। এটি চাকদা মুকুন্দনগর ঘাটের একদম পার্শ্বস্থ স্থানে এই মন্দির উদ্বোধন হয়েছে। এর সাথেই আছে লোকনাথ বাবার মন্দির, আমার এই চ্যানেলেও আছে, আপনারা চাইলে চাইলে গিয়েও দেখতে পারেন ভিডিও। খুব সুন্দর তৈরি হয়েছে। জয় বাবা ভোলেনাথের জয়, জয় বাবা ভোলেনাথের জয়, জয় বাবা ভোলেনাথের জয়। লোকনাথ বাবার মন্দির বলে সাথে লোকনাথ বাবার মন্দির আছে, সাথেই লোকনাথ বাবার মন্দির। দেখুন, এই লোকনাথ বাবার মন্দিরের ভিডিও আমার বিগত দিনও আমার কিন্তু তৈরি করা আছে। তা আমি ফের আরও একবার আমি দেখাবার চেষ্টা করলাম। এই চ্যানেলের পাশে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। আমি মন্দিরের চারিপাশে আমি পরিদর্শন করে দেখাবার চেষ্টা করছি। মুকুন্দনগর ঘাটের শিব মন্দির।
ওখানে জল প্রকল্প আপনারা দেখছেন, আর তার সাথেই রয়েছে মুকুন্দনগর ঘাটের যে কালী মায়ের মন্দির, তার সাথেই রয়েছে ভাগীরথী গঙ্গা। দর্শক বন্ধু, আপনারা যদি মনে করেন এই লোকনাথ বাবার সাথে যে শিব মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে, আপনারা যদি মনে চান তাহলে এখানে আপনারা চলে আসতে পারেন, ভালো লাগবে। এখানকার পরিবেশ সুন্দর, অমায়িক এখানকার পরিবেশ। চাকদা যে মুকুন্দনগর ঘাট আছে, সেই ঘাটের একদম সামনে।
দর্শক বন্ধু, আমি যার সাথে এখন আমি কথা বলবো ইনি এই লোকনাথ বাবা এবং শিব ঠাকুরের যে মন্দির আমি আপনাদের দেখিয়েছি, এবং ইনি ব্রাহ্মণ এখানে। তো এনার সাথে এর সাক্ষাৎ লোকনাথ বাবার যখন আমি ভিডিও তৈরি করেছিলাম প্রায় ছয় সাত সাত মাস হবে হয়তো অলরেডি, তো তখন এনার সাক্ষাৎ আমি করেছিলাম। ইনি এখানকার পুরোহিত, তো ইনিও শিব ঠাকুরের নিশ্চয়ই পুজো দেন, তো ইনি এখানকার মূল পুরোহিত। এনার সাক্ষাৎ আমি কয়েকটি কথা আমি জেনে নেবো। আচ্ছা দাদা, আরো একবার আপনার নামটা একটু বলুন দর্শকদের কাছে।
আমার নাম হচ্ছে বাপ্পা ভট্টাচার্য।
বাপ্পা ভট্টাচার্য। বাপ্পা দা, আপনি এখানকার তো চিরস্থায়ী পুরোহিত, পার্মানেন্ট চিরস্থায়ী। তো এখানকার যে লোকনাথ বাবা যে প্রতিষ্ঠা হয়েছে, তার সাথে যে শিব ঠাকুরের যে মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে, তো সেটা কতদিন আগে এবং কোন দিন ঘন্টা যদি বলেন?
বাংলা বাইশে চৈত্র চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরেজি আটই মার্চ দু হাজার চব্বিশ।
বাংলা বাইশে চৈত্র। আচ্ছা আচ্ছা, ইংরেজি আচ্ছা আটই
দু হাজার চব্বিশ।
দর্শক বন্ধু শুনলেন, মার্চের আট তারিখ দু হাজার চব্বিশ সালে এই শিব ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে। তো দূরের দর্শক যারা ভিডিও দেখে আসতে চান বা ভিডিও দেখে, তো তারা কোন দিনটা আসলে এবং তারা একটু স্বস্তি ফিল করবে এবং তারা একটু আনন্দ নিয়ে যেতে যেতে পারে, পুজোটা দিতে পারে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু কি বলবেন কিছু?
হ্যাঁ, আমি বলি কি, তাদের উদ্দেশ্য হচ্ছে প্রথমত সোমবার, শিবের দিন হচ্ছে সোমবার, আসলে খুব ভালো হয়।
আচ্ছা
তাছাড়া আমাদের শিবরাত্রি আর নীল ষষ্ঠী, এই বিশেষ বিশেষ দিনে আমাদের এখানে খুব লোকের সংখ্যা বাড়ে এবং প্রচুর ভিড় হয়।
আচ্ছা,
মহালয়া,
আর মহালয়া।
মহালয়া।
মহালয়ার দিন সারা রাত্রি সারাদিন লোক থাকে।
আচ্ছা বাপ্পাদা, আপনাকে বেশিক্ষণ আমি সময়, আপনার মূল্যবান সময় আমি নষ্ট করলাম না। তো নমস্কার, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখলেন বাপ্পাদা এখানকার পুরোহিত, তো এবং পার্মানেন্ট কিন্তু পুরোহিত। হুম, আপনারা এর আগেও আমার লোকনাথ বাবার চ্যানেলে ভিডিও দেখেছেন, এই শিব ঠাকুর এটাও দেখবেন, এটা যখন পুরো যখন কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা আপনাদের উদ্দেশ্যেই। আর নিচে নিচে যে ঘরটা রয়েছে সেই ঘরে এখানে আজকে অনুষ্ঠান আছে ভোগের লোকনাথ বাবার উদ্দেশ্যে।
ভিডিও তৈরি করা, আপনারা এই চ্যানেলের পাশে থাকুন।
প্রত্যেক প্রত্যেক মঙ্গলবার কিন্তু এখানে প্রত্যেক মঙ্গল মঙ্গলবার এখানে ভোগের আয়োজন হয়। তো এখানে ভোগ পেতে গেলে মোটামুটি চারটে চারটে সাড়ে চারটে পরে এখানে প্রসাদ পাওয়া যাবে। তো আমি আপনাদের এই মন্দিরের ভোগের যে আয়োজন চলছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, মানে রেডি হচ্ছে দর্শক বন্ধু, রেডি হচ্ছে ভোগের আয়োজনের, ভোগের আয়োজনে রেডি হচ্ছে। তো দেখবেন ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, হ্যাঁ।